ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আজ সকাল ৮টা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। এরই মধ্যে ভোটকেন্দ্র সহ সব প্রস্তুতি সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীদের উৎসব মুখর পরিবেশে নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। নূর হোসেনের রিপোর্ট।
দীর্ঘ অপেক্ষা শেষে আর কয়েক ঘন্টা পরেই ভোট উৎসবে মাতবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আনুষ্ঠানিক প্রচারণা না থাকলেও ক্যাম্পাস জুড়েই ছিল ডাকসুর নির্বাচনী আমেজ। এরই মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। ৮টি ভোট কেন্দ্রে তৈরি করা হয়েছে ৮১০টি বুথ, যেখানে ভোট দেবেন প্রায় ৪০,০০০ শিক্ষার্থী। নির্বাচন ঘিরে পুরো বিশ্ববিদ্যালয়কে সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে।
৮টা প্রবেশদ্বারে আমরা থাকব, আমরা ৮টা সেন্টারে থাকব, আমাদের ভিজিলেন্স টিম থাকবে, আমাদের পুরো ক্যাম্পাস সিসিটিভি মনিটরিং আওতায় আছে, ভোট কেন্দ্রগুলো বিশেষ সিসিটিভির আওতায় থাকবে।
আমাদের ভোট গ্রহণ অনুষ্ঠানের জন্য আমাদের সকল প্রস্তুতি কমপ্লিট। এখন আমরা চেক করতেছি কোনো কিছু বাকি আছে কিনা।
এদিকে ভোটের আগের দিনও সাইবার অ্যাটাকের পাল্টাপাল্টি অভিযোগ করেছেন ছাত্রদল, ছাত্র শিবির ও স্বতন্ত্র প্যানেলের প্রার্থীরা।
নির্বাচনের আগের দিন রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে আমাদেরকে সাইবার অ্যাটাক করে আমাদের আইডিগুলোকে ডিসেবল করে দেওয়া হচ্ছে।
ডাকসু নির্বাচনে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার মধ্য দিয়ে যারা ডাকসুকে বানচাল করতে চায়, যারা ডাকসুতে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তাদেরকে সঠিক জবাব দেবে।
সকল প্রার্থী যারা আছেন তাদের IT নিরাপত্তা বা আইডি নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে হচ্ছে একটা IT সহায়তা প্রদান করুন।
ডাকসু নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও প্রক্টোরিয়াল টিমকে সহায়তায় প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী। নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন হচ্ছে ২,০০০-এর বেশি সদস্য।
যদি কোনো অবাঞ্ছিত ব্যক্তি এই ক্যাম্পাসে ঢোকে, তাহলে আমার বিনীত অনুরোধ সকলের নিকট যেন অবাঞ্ছিত ব্যক্তিকে বা কোনো কেউ অপরাধ করলে তাকে পুলিশের কাছে সোপর্দ করে। এই ক্যাম্পাস পুরা নিরাপত্তা চাদরে ঢাকা আছে।
গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ ও গণতান্ত্রিক অগ্রযাত্রার এবারের ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, নির্ভয়ে তোমরা আসবে, আমরা তোমাদের জন্য অপেক্ষা করছি এবং একটি ভালো নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র উত্তরণের প্রক্রিয়াতে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকরণের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দীর্ঘদিনের ঐতিহ্য, সেটি পূরণে তোমরা তোমাদের ভূমিকা পালন করবে।
এবারের ডাকসু নির্বাচনে ২৮ পদে ১০টি প্যানেল ও স্বতন্ত্রভাবে মোট ৪৭০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। Nur Hossain, NTV news, Dhaka.
আর মাত্র দুদিন পরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। মঙ্গলবার শেষ হচ্ছে প্রচার প্রচারণা। এদিকে শেষ মুহূর্তে প্রার্থিতা ফিরে পেতে হাইকোর্টে রিট করেছেন অমর্ত্য রায় নামে একজন ভিপি প্রার্থী। শেষ সময়ে প্রার্থিতা বাতিল করে এমন পরিস্থিতি সৃষ্টি নির্বাচন কমিশনের অদূরদর্শিতা এবং এর মাধ্যমে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। এতদিন ধরে চলেছে বিরামহীন গণসংযোগ। ইশতেহার ছাড়াও নানা প্রতিশ্রুতির ডালা নিয়ে চষে বেরিয়েছেন যে প্রার্থীরা, হাইকোর্টে রিটের খবরে থমকে গেছেন অনেকেই। এদিকে জাকসু নির্বাচন স্থগিত নয়, প্রার্থিতা ফিরে পেতে অমর্ত্য রায় হাইকোর্টে রিট করেছেন বলে জানিয়েছেন তার আইনজীবী। এই রিটের উপর মঙ্গলবার শুনানি হবে।
এখানে প্রশ্নটা হচ্ছে আমাদের এইখানেই যে যখন চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হলো তখন কেন তাকে বাদ দেওয়া হলো না?
বিশ্ববিদ্যালয় প্রশাসনকেই আসলে এখানে দায়ী করবো। বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখানে নির্বাচন বানচালের কোনো দূরভিসন্ধি ইচ্ছা আছে কিনা আসলে এটা একটু খতিয়ে দরকার।
খুবই উদ্বেগের কারণ এবং আমরা মনে করছি এটা নির্বাচনের পরিবেশকে অবশ্যই হ্যাম্পার করবে।
ভোটের যে অধিকার সেটিকে আসলে বিঘ্নিত করার যে একটি কূটচাল এটি হতে পারে।
কোনোভাবেই নির্বাচন স্থগিতর ব্যাপারে কোনো প্রার্থনা আমাদের নেই। আমাদের একটাই চাওয়া, যাতে অমর্ত্য রায় এই নির্বাচনে ভিপি প্রার্থী হিসেবে প্রতিযোগিতা করতে পারেন। তার প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য এই আবেদন করেছে এবং তাকে যে আদেশের বলে এখানে প্রার্থিতাটা স্থগিত করা হয়েছে, বাতিল করা হয়েছে, সেই আদেশটি আমরা স্থগিত হতে চাইছি। এর বাইরে আমাদের কোনো।
জনগণকে বাইরে রেখে কোনো কিছু করা হলে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবার আশঙ্কা রয়েছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যতক্ষণ পর্যন্ত দেশ গণতন্ত্রের রেল লাইনে চলা শুরু না করবে ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন চলমান থাকবে। তারেক রহমান বলেন, জনগণ সিদ্ধান্ত নেবে কারা আগামী দিনে দেশ পরিচালনা করবে। হাসান মাহমুদের রিপোর্ট।
ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মেলন উপলক্ষে নেতাকর্মীদের উপস্থিতিতে সরব হয়ে ওঠে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠ। সম্মেলনের উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডন থেকে অনলাইনে সম্মেলনে যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিভিন্ন দলের ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, তবে জনগণকে বাইরে রেখে কোনো কিছু করা হলে অরাজকতা সৃষ্টি হতে পারে।
জনগণের কাছে যাওয়ার পরিবর্তে যদি শুধু নিজেরাই আমরা কথা বলতে থাকি, তাহলে ওই যে একটু আগে বললাম, একটি অরাজক পরিস্থিতি তৈরি হবে, যেই পরিস্থিতি কাঙ্ক্ষিত নয় দেশের জন্য, কাঙ্ক্ষিত নয় জনগণের কাছে। যে পরিস্থিতি পলাতক স্বৈরাচারকে আবার ফিরে আসার।